মুন্সীগঞ্জের আদালতে চলমান ও নিষ্পত্তির ৬১টি মামলার মাদক ধ্বংস করা হয়েছে। বৃহস্পতিবার ৬ মার্চ দুপুর ২:৩০টার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের দক্ষিণ পার্শ্বে এসব মাদক ধ্বংস করা হয়। এসময় আদালতের মালখানার দায়িত্বপ্রাপ্ত বিচারক ও আলামত ধ্বংস কমিটির সভাপতি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলামের উপস্থিতিতে ৬১টি মামলার মধ্যে ১০৯ বোতল ফেন্সিডিল, ২,৫৭৩ পিস ইয়াবা ট্যাবলেট, ৪.৫ কেজি গাঁজা, ৭ can beer, ১০ litre চেলাই মদ ধ্বংস করা হয়। এসময় ফেন্সিডিল ও বিয়ার দা দিয়ে কুপিয়ে, ইয়াবা ও চোলাই মদ পানিতে ডুবিয়ে এবং গাঁজা আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ ব্যাপারে আদালতের মালখানার দায়িত্বপ্রাপ্ত পুলিশের এসআই ইসফাত আরা খানম বলেন, আদালতের বিচারকের উপস্থিতিতে ৬১টি চলমান ও নিষ্পত্তি মামলার আলামত ধ্বংস করা হয়েছে। এতে ১০৯ বোতল ফেন্সিডিল, ২,৫৭৩ পিস ইয়াবা ট্যাবলেট, ৪.৫ কেজি গাঁজা, ৭ can beer ও ১০ লিটার চেলাই মদ ধ্বংস করা হয়েছে। এসময় আদালতের অন্যান্য পুলিশ সদস্যরা উপস্থিত ছিল।
স্যার, ১১ নম্বর।
৪০৩ ২০।
৪০৩, ১৩ নম্বর।
স্যার, ১৩,৯৩০।
ওটা কাইটা দে, ওটা কাইটা, ওটা ইয়া কর।
১৯। স্যার, ১৩,৯৩০।